নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার নজর রাখবো বাংলাদেশের পরিস্থিতিকে কেন্দ্র করে, কেননা ইতিমধ্যে এই ছাত্র আন্দোলনে, এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে হিংসা, যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাতে কার্যত উদ্বেগ কিন্তু ক্রমশই বাড়ছে। এক প্রকার বলা যায় রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে বাংলাদেশ জুড়ে, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। তারই মধ্যে এবার সেই সুযোগকেই কাজে লাগাচ্ছে এবার ভারত বিরোধী গোষ্ঠী। বাংলাদেশের ছাত্র আন্দোলনের রীতিমতো সুযোগ নিচ্ছে এবার ISI সহ ভারত বিরোধী গোষ্ঠী। জামাতের সঙ্গে হাত মিলিয়েছে এবার ISI. তবে অবশ্যই সতর্ক থাকতে হবে ভারতকে, কেননা সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং সেই সঙ্গে ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে ইতিমধ্যেই নজর রাখছে দিল্লি। গোটা বিষয় প্রসঙ্গে কলকাতা থেকে রাজনৈতিক বিশ্লেষক সরাসরি নিউজ ভ্যানগার্ডকে কি বলেছেন রাজা গোপাল ভট্টাচার্য, শুনুন।
না, দেখুন, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এটা ভারত সরকার স্বীকার করে, বাংলাদেশকে শ্রদ্ধা করে। তার ফলে সেদেশের আভ্যন্তরীণ সমস্যা যেটা তারা নিজেরাই মেটাতে পারবে, সেখানে শান্তি সেনা পাঠানোর কোনো প্রয়োজন নেই। অশান্তি হচ্ছে সেটা আমরা আশা করব বাংলাদেশ সরকার যারা নির্বাচনের মাধ্যম দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে তারা সমাধান করতে পারবে। এখন বাংলাদেশ আমাদের কাছে কোনো সাহায্য যদি না চায়, আমরা হুম কোনো মতেই সেটা আমরা এটা করতে পারি না। এটা খুব বোকামি হয়ে যাবে যদি ভারত আগ বাড়িয়ে বলে আমরা শান্তি সেনা পাঠাবো। এটা একেবারেই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম চিন্তার বিরোধী এবং ভারত প্রবেশ করলেই অন্য চীন বা অন্যরাও তারাও কিন্তু অন্যভাবে আসার কথা ভাববে, একটা উত্তেজনা সৃষ্টি হবে। ভারতবর্ষের ফরেন পলিসিতে যেটা আমরা শ্রীলঙ্কায় যে ভুলটা করেছি আইপি কে পাঠিয়ে, এখানে আমার মনে হয় না যে এখনকার যারা সরকার আছে তারা এই ধরনের ভুল করতে যাবে। তবে হ্যাঁ, এর প্রভাব সীমান্তে আসতে পারে, প্রচুর সে দেশের মানুষ শরণার্থী হয়ে আসতে পারে বা সেখান থেকে বেশ কিছু সন্ত্রাসবাদীদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। বিরাট লম্বা বর্ডার, সাড়ে চার হাজার কিলোমিটার বর্ডার আছে। সুতরাং এখানে আমাদের নিজেদের দুর্গ সুরক্ষা করা দরকার, নিজেদের আমাদের যে নিজেদের এলাকা সুরক্ষিত করা দরকার, বর্ডারকে সুরক্ষিত করা দরকার, সেটা মোর ইম্পর্টেন্ট দ্যান বাংলাদেশের সীমান্ত সেনা পাঠানো। গৃহমন্ত্রী নিশ্চয়ই সে ব্যাপারে কথা বলেছেন, দেশের সীমান্ত কি করে সুরক্ষা করা যায় সেটাই গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশে যদি কোনো হিউম্যানিটেরিয়ান হিউম্যানিটেরিয়ান কোনো জিনিসের প্রয়োজন হয়, খাবার দাবার যদি কোনো কিছু বন্ধ হয়ে যায়, ওষুধপত্র লাগে বা কোনো ইনফ্রাস্ট্রাকচারাল প্রয়োজন হয়, গাড়ি টাড়ি দরকার লাগে, সেখানে যদি ভারত সরকার মনে করে তার সেখানে পাঠাতে পারবে, সে নিশ্চয়ই সেটা করবে। কিন্তু সেনা পাঠানোর মতন ধৃষ্টতা ভারত সরকারের এ ব্যাপারে কিছু কথা বলা উচিত নয়। এবং বাংলাদেশ যদি চায়ও, আমি হুম এটা হয়তো পররাষ্ট্র নীতির পক্ষে বুমেরাং হতে পারে, কেননা সে দেশে এটা আভ্যন্তরীণ সমস্যা। এটা বাংলাদেশের একদিকে আওয়ামী লীগের সঙ্গে অন্য যে সমস্ত দলগুলো আছে, বিএনপি এবং অন্য যারা আছে জামাতের কথা যদি বলে ছেড়েও দিই, তারা এটা কিন্তু বিরাট সুযোগ পেয়ে যাবে ভারতবর্ষে যদি আইপি আমাদের যদি শান্তি কেনা সেনা পাঠায়, ভবিষ্যতে এটাকেই পলিটিক্যাল ইয়ে করে ইস্যু করে নির্বাচনে একটা ওরা কিন্তু লড়ার চেষ্টা করবে। হ্যাঁ, একটা যে অশান্তি চলছে এবং ভারত ভারত বিরোধী চিন্তা ভাবনা সেখানে অনেক জায়গায় শুরু হয়ে গেছে। সুতরাং ভারত এখন এইসব জায়গায় কোনো ধরনের এই ধরনের ইন্টারভেনশনের কথা আমার মনে হয় না ভারত সরকার ভাবা উচিত বা ভারত সরকার ভাবছে, বা বাংলাদেশ সরকারও ভারতের কাছে সে দেশে যথেষ্ট শক্তি রয়েছে পুলিশ বা দেশের বিশেষ প্রশাসনের। সুতরাং এই মুহূর্তে ওই ধরনের হয়তো একশো চোদ্দ জন মারা গেছে, এটা সত্যি কথা কি আরো বেশি মারা গেছে, তার মানে এই নয় যে বাংলাদেশের সরকার অপারগ এবং সেখানে মিলিটারি পাঠিয়ে কি করবে, আরো গুলি চালিয়ে আরো লোককে মারবে, তাতে তো কাম্য নয়। সুতরাং সেখানে একটা রাজনৈতিক স্থিতাবস্থা নিশ্চয়ই আসবে। সুপ্রিম কোর্টের হিয়ারিং বোধহয় আজকের হ্যাঁ স্পেশাল হিয়ারিং হচ্ছে বা কিছু, তারা কি ধরনের সিদ্ধান্ত নেয় তার উপরেই আমাদের দেখা দরকার।
একটা একটা জিনিস দেখা গেল যে কলকাতাতে হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হচ্ছে, হাসি কোটা বিরোধী অবস্থান অনেকগুলো ছাত্র সংগঠন নিয়েছে, এবং সেই ক্ষেত্রে কি আপনার মনে হয় না এইটাও ভারতের জন্য খুব ভয়ানক?
শান্তি, হ্যাঁ বলুন।
এতে বাংলাদেশের যারা বিরোধী, মানে ভারত বিরোধী শক্তিগুলো আরো বেশি করে উৎসাহিত হবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই এই যে ঘটনাটা ঘটেছে সেখানে বাংলাদেশ সরকারের কিছু আভ্যন্তরীণ নীতির গোলযোগ রয়েছে। আহ তার ফলে ছাত্র আন্দোলনকে যেভাবে ওইভাবে দমন করা বোধহয় যায় না, যেটা সেভাবে করা হয়েছে, এটা একটা দিক। এবং এটাও দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্র লীগ, তারাও সরকারের সঙ্গে পুলিশের সাথে আর্মির সঙ্গে গিয়ে বিরোধীদের মারপিট করছে, এগুলো এগুলো দেখা গেছে। এটাও এটা একেবারেও বাঞ্ছনীয় নয়, এটা কিন্তু একটা ভুল বার্তা যায়, ভুল বার্তা মানুষের কাছে যাচ্ছে যে সরকার বুঝি আওয়ামী লীগের ছেলেদের একটা স্বার্থ আছে, তারা তাদের ধরে হম ভবিষ্যতে তাদের চাকরি সুরক্ষিত যাতে থাকে যে ইয়ে কোটাতে, হ্যাঁ মুক্তিযোদ্ধার কোটাতে, সেটাই তারা চাইছে। এই মুক্তিযুদ্ধের কোটাতে তাদের একটা ইন্টারেস্ট রয়েছে, ভেস্টেড ইন্টারেস্ট আছে, এটা কিন্তু প্রমাণিত হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমার কলকাতায় যে বিক্ষোভ যারা করেছেন তারা তাদের চিন্তা ভাবনা থেকে করেছেন। হ্যাঁ, এখন সেটা সঠিক কি বেঠিক প্রত্যেক আমাদের দেশে তো রাজনৈতিক বক্তব্য রাখার অধিকার আছে এবং দেখতে হবে যাতে ভারত বিরোধী বক্তব্য আমাদের দেশের মধ্যে কেউ না সুযোগটা পায়, সেইটা আমাদের দেখা দরকার। এবং বাংলাদেশকেও সজাগ সতর্ক থাকতে হবে ভারত বিরোধী চিন্তা ভাবনা সেখানে যাতে প্রসারিত না হয়, কেননা বিপদের ভারতই সামনে সামনে আসে।
এবং ISI সক্রিয় হওয়ার সম্ভাবনা আছে বলেই আমার মনে হয়। ISI এর বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তারা ভারতে ডিরেক্টলি ঢুকতে পারছে না, ওখানেই সেটা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে এবং সুযোগ পেয়েছে। হ্যাঁ, তাদের যথেষ্ট পয়সা, তারা জামাত জামাতেরও পয়সা আছে এবং জামাতকে নিয়ে নানানভাবে সাহায্য করছে। হতে পারে আরো কিছু বিদেশি শক্তি আছে, তারা কিভাবে কোন মোডাস অপারেন্ডি তাদের এখনো সঠিক পরিষ্কার নয়। তবে এইটুকুন পরিষ্কার যে বাংলাদেশকে নিজেকেই সমাধান করতে হবে, অন্য কোনো দেশের সহায়তায় আভ্যন্তরীণ সমস্যা সমাধান করা যায় না, যেটা তাদের সার্বভৌমত্বেরই বিপদ আসতে পারে।
আপনারা শুনলেন রাজাগোপাল ভট্টাচার্য রাজনৈতিক বিশ্লেষকের বক্তব্য। কার্যত এক্ষেত্রে বলা যায় যে ক্রমশই ঢাকার বিভিন্ন এলাকায় পুলিশের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ, তাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি এবং সেই সুযোগটাকে কার্যত কাজে লাগাচ্ছে এবার যারা ISI বা ভারত বিরোধী গোষ্ঠীরা রয়েছে। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক সরাসরি নিউজ রুম থেকে। নীল, এই যে আমরা খবর পাচ্ছি একের পর এক উত্তপ্ত পরিস্থিতি, তারই মধ্যে ছাত্রদের রক্ত ঝরছে রীতিমতো বাংলাদেশে, সেই সুযোগটাকে এবার কাজে লাগাচ্ছে ভারত বিরোধী গোষ্ঠীরা। তবে সেক্ষেত্রে এই যে যারা ISI রায় বা জামাতের সঙ্গে হাত মেলাচ্ছে, তাতে করে ভারতীয় যারা সীমান্তবর্তী এলাকাগুলিতে রয়েছে কতটা নিরাপত্তার দিকে নজর রাখছে ভারত?
দেখো, নিরাপত্তার দিকটা তো অবশ্যই ভারতকে ভাবতে হবে এবং গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিরাপত্তা নিরাপত্তার যে এজেন্সিগুলি ভারতের রয়েছে প্রত্যেকটি এজেন্সিকে নিয়ে কিন্তু গতকাল রাতে একটি দীর্ঘক্ষণ কিন্তু বৈঠক করে। সেই বৈঠকের থেকেই কিন্তু বিএসএফ এবং অসম রাইফেলস যারা যারা এই বর্ডারে দায়িত্বে রয়েছে প্রত্যেককেই কিন্তু বাংলাদেশ যে সীমান্ত, সেই সীমান্ত সিল করার নির্দেশ কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে দিয়ে দেওয়া হয়েছে। তবে প্রশ্নটা হচ্ছে যে এই যে ভারত বিরোধী স্লোগান বাংলাদেশের বুকে চলছে, সেই ভারত বিরোধী স্লোগানের পিছনে নেপথ্যে নায়ক কারা? এটা একটা বড়, তোমাকে যদি পর্যবে মানে পর্যালোচনা করি, এটা একটা বড় কনস্পিরেসি বাংলাদেশে বিগত দু তিন দিন ধরে চলছে। এই যে আন্দোলন, সেই আন্দোলনের প্রথম শুরু হয়েছিল ছাত্রদের মধ্য থেকে, এটা ঠিক, সেটা ঠিক না ভুল আমরা এইখান থেকে কেউ এই বিষয়ে মতামত দিতে পারি না। বরঞ্চ যারা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত কিছু ছাত্র সংগঠন বা কিছু মানুষ যে বক্তব্য দিচ্ছেন, তারা কিন্তু বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছেন। কারণ এই মুহূর্তে কোটা কোটা নিয়ে সুপ্রিম কোর্টে তোমার হচ্ছে শুনানি, দীর্ঘ শুনানি চলছে। আজকেও স্পেশাল আজকেও সেই স্পেশাল শুনানি ইতিমধ্যেই বাংলাদেশের সুপ্রিম কোর্টে কিন্তু শুরু হয়েছে, যেটা আদালতের বিচার্য বিষয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচার্য বিষয়। সেই বিষয়তে আমরা এখান থেকে এটা ভুল বা এটা ঠিক এই নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারি না। কিছু ভারতবর্ষের মানুষ যারা এই বিষয়টা নিয়ে লাগাতার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আসছে, এই ভুল না ঠিক, তাদের একটা অন্য একটা গল্প রয়েছে, তাদের কিন্তু অন্য একটা মোটিভ রয়েছে। কি মোটিভ সেটার দিকে এবার আস্তে আস্তে আমি যাচ্ছি। তুমি যদি খুব ভালো করে দেখো তাহলে ছাত্র আন্দোলনটা কখন শুরু হলো, যে বাংলাদেশ বাংলাদেশ সরকার গঠন হলো, বাংলাদেশ সরকার গঠন হবার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী দুই দফায় ভারতে আসলো, দুই দফাতে ভারতে আসার পর বাণিজ্যের যে চুক্তি, এই সেই বিশেষ কয়েকটি বাণিজ্য চুক্তি সম্পন্ন হলো। বাংলাদেশের একটা ডিমান্ড ছিল যে আজকের যুগে দাঁড়িয়ে বাণিজ্যে কোথাও রিজার্ভেশন থাকা উচিত নয়, অর্থাৎ বাণিজ্যের মুক্তাঞ্চল করা উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার সেই দাবি মেনে নিল। অর্থাৎ বাংলাদেশের আমরা ভারতীয়রা যে পণ্য রপ্তানি করি বাংলাদেশে, বাংলাদেশেরও সেই সমপরিমাণ রপ্তানিতে কিন্তু আর কোনো বাধা এই মুহূর্তে এই মোদী সরকারের তৃতীয় গভর্নমেন্টের আমলে নেই। এই বিষয়টাকেই কোথাও একটা বিদেশি শক্তিগুলো কার্যত চিন্তার ভাঁজ কপালে। কেন চিন্তার ভাঁজ? বাংলাদেশ যদি তোমার হচ্ছে ভারতবর্ষে যদি বেশি করে পণ্য যদি রপ্তানি করে তাহলে বাংলাদেশের অর্থনীতি আরও বেশি জোরালো হবে, এবং বাংলাদেশের অর্থনীতি যত জোরালো হবে তত বাংলাদেশে ইউরোপ কান্ট্রির কয়েকটি দেশের নির্ভরতা কমবে এবং সেই সঙ্গে চায়না নির্ভরতা অনেকটাই কমবে, যেটা চায়না সহ বেশ কয়েকটি দেশের কিন্তু সহ্য হয়নি। অন্যদিকে ডিপ্লোম্যাটিক পরিস্থিতিতে হাসিনা কিন্তু দুই দেশকে সঙ্গে নিয়ে একটা চলার চেষ্টা করেছিলেন, ভারতকেও সঙ্গে নেওয়ার চেষ্টা করেছিলেন, চীনকেও সঙ্গে নেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি কয়েকদিন আগে আমরা সবাই জানি চীনে গিয়েছিলেন, কিন্তু চীন সফর শেষ মানে নির্ধারিত সময়ের আগেই হাসিনা কিন্তু চীন সফর শেষ করে বাংলাদেশে চলে আসলেন। কেন বাংলাদেশে চলে আসলেন এই জায়গাটাই হচ্ছে মজার বিষয়। এই জায়গাতেই তাহলে চীন কি এমন কোনো কিছু শর্ত বাংলাদেশের উপর চাপিয়েছিল যেটা হাসিনার পক্ষে মানা সম্ভব ছিল না? এবং যখনই হাসিনা দেশে আসলো তারপরেই কিন্তু এই রিজার্ভেশন যে আন্দোলন সেটা স্ফুলিঙ্গের মতো একেবারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল। এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলের কাছে উঠছে। অর্থাৎ ভারত বাংলাদেশ, ভারত আর বাংলাদেশ যাতে বন্ধুত্ব না হতে পারে তার জন্য ISI যেমন এই মুহূর্তে সক্রিয় জামাতকে নিয়ে, অন্যদিকে কিন্তু চায়না আরো বেশি সক্রিয়। কারণ চায়না চায়না ভারত বেশি করে বাংলাদেশে পণ্য, ভারতীয় পণ্য সেটা পাঠাক, অন্যদিকে বাংলাদেশও তাদের নির্ভরতা কমিয়ে ভারতের শিল্পপতিদের আহ্বান করুক, ভারতের বন্ধুত্বপূর্ণ একটা সরকার চলুক, এটা চায়না কোনোদিনও চাইছে না। তার কারণ হচ্ছে চায়নার তাহলে বিজনেসম্যানদের ক্ষতি হবে। এটা সম্পূর্ণ একটা চায়নার কনস্পিরেসি, এবং এই চায়নার কনস্পিরেসি এবং ইউরোপের কয়েকটি দেশের কনস্পিরেসি মিলিতেই এই বাংলাদেশে অশান্তির আবহের মূল কারণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবং সেখান থেকে বেশ কিছু ফান্ড ইতিমধ্যেই কলকাতা সহ দেশের বেশ কিছু বুদ্ধিজীবী এবং বেশ কিছু সংগঠনের কাছে চায়নার ফান্ড ইতিমধ্যেই চলে এসেছে বলে কিন্তু ভারতীয় গোয়েন্দারা টের পেয়েছে এবং সেই ফান্ড দিয়ে যাতে বাংলাদেশের বাংলাদেশের যে এই যে অচল অবস্থা, সেই অচল অবস্থা নিয়ে যাতে ভারতে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়, ভারতে যাতে হাসিনার বিরুদ্ধে জনমত গঠন করা হয়, তার জন্য কিন্তু এই ষড়যন্ত্র কিন্তু চায়না এবং ইউরোপের তিন চারটি দেশ কিন্তু ইতিমধ্যেই এই বিষয়ে কনস্পিরেসি শুরু করেছে। ল্যাটিন আমেরিকার দুটি দেশ এর মধ্যে রয়েছে, তারাও কিন্তু এই কনস্পিরেসিতে যুক্ত। অর্থাৎ একদিকে বাংলাদেশ অশান্ত থাকবে, অন্যদিকে বাংলাদেশের বাংলাদেশের এই হাসিনার বিরোধী আন্দোলন কলকাতা সহ বেশ কিছু বামপন্থী সংগঠনগুলোকে ফান্ড ক্লিয়ার করে তাদের আরও বেশি আন্দোলনমুখী করে তোলা হবে, যাতে ভারত বাংলাদেশের সম্পর্ক এখানে যত বেশি আন্দোলন হবে ওই দিকে তত বেশি হচ্ছে যারা ভারত বিরোধী সংগঠনগুলি তারা আরও বেশি করে উৎসাহিত হবে এবং ওই দেশে ভারত বিরোধী যে নাড়া, সেই নাড়া আরও বেশি করে চলতে থাকবে। এটাই মূলত হচ্ছে এই মুহূর্তে সব থেকে আসল চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে এখানকার যারা রয়ের গোয়েন্দারা তাদের কিভাবে এই পরিস্থিতি আসে। এবার আসবো, গতকাল বাংলাদেশের সমস্ত সোশ্যাল মিডিয়াতে, অনেক সোশ্যাল মিডিয়াতে একটা উত্তাল হয়েছিল, বহু বাংলাদেশি ফ্লাইট নাকি বাংলাদেশের উপর তারা গিয়েছে। একদম মিথ্যে কথা, এর কোনো সারবত্তা নেই। উল্টে আমাদের এ রাজ্যের আগরতলার ফ্লাইট, বিশেষ কয়েকটি তোমার হচ্ছে বেসরকারি ফ্লাইট, তারা এই মুহূর্তে গন্ডগোলের জন্য বাংলাদেশের মাটি ব্যবহার করছে না, এটাই বাস্তব সত্য। কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বিশেষ কিছু জামাতপন্থী, বিশেষ কিছু রাজনৈতিক পন্থীর, তারা কিন্তু ইতিমধ্যেই ভারতের ফ্লাইট বাংলাদেশের উপর থেকে ফ্লাই করছে এবং এই বিষয়গুলোকে সামনে আনা হচ্ছে। এটা সর্বপ্রই মিথ্যে কথা। এবার তোমায় যদি প্রশ্ন করি কেন এটার একটা ইন্ধন যোগানো হচ্ছিল, আজকে সকাল থেকে অনেক বাংলাদেশের মানুষের কাছে একটা ঘটনা পরিষ্কার হতে শুরু করে বা তারা বলতে শুরু করে ভারত শান্তি সেনা পাঠাবে বাংলাদেশে। একদম মিথ্যা কথা, এর কোনো সারবত্তা নেই, দিল্লির এই রকম কোনো ইচ্ছা নেই। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন যে সরকার, তারা পরিষ্কার করে দিয়েছে বিদেশ মন্ত্রকের কর্তারা, বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা অভ্যন্তরীণভাবেই তারা এরা মেটাবে এবং যেহেতু বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টের, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ রয়েছে, তাই ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নাক গলাবে না। এটা গতকালই ভারত সরকারের বিদেশ মন্ত্রক থেকে অবস্থান স্পষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, হ্যাঁ, বাংলাদেশের পক্ষে যদি কিছু মানবিক সাহায্য লাগে, ওষুধ, তারপর হচ্ছে তোমার খাদ্যপণ্য, এই মানবিক সাহায্য করতে সরকারকে প্রস্তুত। এটা মানবিক সাহায্য, মানবিক সাহায্যের সঙ্গে সামরিক সাহায্যর কোনো সম্পর্ক নেই। অন্যদিকে ভারত শান্তি সেনা পাঠাবে না, কারণ রাজীব গান্ধীর আমলে তামিল তামিল ইস্যুতে ভারত সরকার যে ভুল করেছিল, আজকের দিনে দাঁড়িয়ে ডিপ্লোম্যাটিক পরিস্থিতিতে মোদী সরকার এই ভুল কখনোই করবে না। কারণ সামনেই আমরা জানি জি টোয়েন্টির বৈঠক আছে, হাসিনা অবশ্য সেই বৈঠকে যাচ্ছেন না, কিন্তু ভারত তো সেই বৈঠকে যাচ্ছে। আজকে যদি ভারত শান্তি সেনা পাঠায় তাহলে ভারতকে কিন্তু রাষ্ট্রপুঞ্জের কাছে কৈফত দিতে হবে, ভারতকে জি টোয়েন্টি সামিটে কৈফত দিতে হবে, ভারতকে ব্রিক্সের মধ্যে কৈফত দিতে হবে। তাই ভারত আগ বাড়িয়ে কখনোই শান্তি সেনা পাঠাবে না, এই বিষয়টা কিন্তু বহুদিন আগেই বিদেশ মন্ত্রকের কর্তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। পাশাপাশি তোমায় আরো বলে রাখবো যে নরেন্দ্র মোদী সরকার কিন্তু এখনো পর্যন্ত এই ভারত বাংলাদেশের বিষয় নিয়ে কোনো কথা বলেনি। কিভাবে বাংলাদেশি পড়ুয়াদের ফিরিয়ে আনা যায়, কিভাবে বাংলাদেশি পড়ুয়ারা বা বাংলাদেশের যারা ভারতীয়রা থাকেন, যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিভাবে নিয়ে আসা যায়, সেই বিষয়টাকে তারা লক্ষ্য করছে এবং বেশ কতগুলি হেল্পলাইন নাম্বার জারি করেছে। এছাড়া ভারত সরকার কিন্তু বাংলাদেশের এই অভ্যন্তরীণ পরিস্থিতিতে কোনো কথা বলেনি। অর্থাৎ তামিল ইস্যুতে যে ভুল রাজীব গান্ধী করে গেছিল, যে ভুল কংগ্রেস করে গেছিল, সেই ভুল কিন্তু নরেন্দ্র মোদীর সরকার করবে না, এটা কিন্তু হলফ করে বলা যায়। যদি করতো তাহলে এতদিন বাংলাদেশ নিয়ে বেশ কিছু মন্তব্য কিন্তু বিদেশ মন্ত্রক করত। ইভেন বাংলাদেশি বাংলাদেশে যে যারা বসবাসকারী রয়েছে ভারতীয়দের, তাদেরকে উড়িয়ে আনার জন্য এখনো কোনো ফ্লাইটের ব্যবস্থাও কিন্তু দিল্লি করেনি। দিল্লি কড়া নজর রাখছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দিল্লি এই বিষয়ে মাথা ঘামাবে না। এবং এবং এই যে বিষয়টা বারবার উঠে আসছে যে কলকাতাতে দেখছি কোটা বিরোধী আন্দোলন, যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা এদেশে কি কোটা সিস্টেমের পন্থী না পন্থী নয়, সেই বিষয়টা নিয়ে আগে অবস্থান স্পষ্ট করুক। নিজের দেশের কোটা নিয়ে তাদের কোনো অবস্থান নেই, কিন্তু পার্শ্ববর্তী দেশের কোটা নিয়ে তাদের এত ইন্টারেস্ট কেন? ছাত্র মৃত্যু আলাদা বিষয়, ছাত্র মৃত্যু নিয়ে কথা হতে পারে, ছাত্র মৃত্যু নিয়ে প্রতিবাদী হতে পারে। ইউরোপের যদি কোনো জায়গাতে ছাত্র মৃত্যু হয় সেটাও নিন্দনীয়, বাংলাদেশে হলে নিন্দনীয়, কাঠমান্ডুতে হলে নিন্দনীয় নিন্দনীয়, ভুটানে হলে নিন্দনীয়, সব জায়গাতেই নিন্দনীয়। কিন্তু নিন্দার পাশাপাশি এমন কিছু মন্তব্য করা হচ্ছে যেই মন্তব্য করে কিন্তু তারা ভারত বিরোধী যে শক্তিগুলি আছে বাংলাদেশে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, এবং পাশাপাশি যেভাবে হাসিনাকে ব্যক্তিগতভাবে ভারত থেকে আক্রমণ করা হচ্ছে তাতে কিন্তু এটা ডিপ্লোম্যাটিক পরিস্থিতিতে আগামী দিনে খুব খারাপ জায়গায় যেতে পারে এবং তার পিছনে রয়েছে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে চায়নার মদত। আমরা ভুলে যাব না যে জেএমবি, জেএমবি কিন্তু পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটা রাজ্যে কিন্তু জেএমবির সংগঠন তারা কিন্তু সক্রিয়। অন্যদিকে বাংলাদেশের আরও একটি জঙ্গি সংগঠন বাংলা ভাই, তারাও কিন্তু পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েক জায়গায় কিন্তু বেশ সক্রিয়। এই সংগঠনগুলির এই সংগঠনগুলি যাতে ভারতে কাজ না করতে পারে তার জন্য এনআইএ সহ বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সিগুলি মাঝে মধ্যেই তাদেরকে হানা দেয়, তাদের ডেরাতে হানা দেয়, কয়েকজনকে গ্রেপ্তার করে। কিন্তু ভারতে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বাংলাদেশের হাসিনার বিরুদ্ধে কথা হচ্ছে, তাতে কিন্তু এই সমস্ত সংগঠনগুলি আরও উৎসাহিত হবে। পাশাপাশি যারা এত কোটা নিয়ে প্রশ্ন তুলছেন, তারা তাদের নিজেদের দেশের কোটা নিয়ে তাদের কি অবস্থান সেই বিষয়ে আগে অবস্থান ক্লিয়ার করুক। কোটা সিস্টেম যদি খারাপ হয় সেটা শুধু বাংলাদেশে খারাপ হবে কেন, সেটা বহির্বিশ্বে খারাপ হবে, কারণ তারা তো মেধার যুক্তি তুলছেন, তাহলে মেধা তো এরা এখানেও বঞ্চিত হচ্ছে অনেক জায়গায়। সেই বিষয়ে তারা মুখে কোনো কথা বলছেন না। কিন্তু যেটা আদালতের বিচার্য বিষয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচার্য বিষয়, সেইটাকে নিয়ে পার্শ্ববর্তী দেশের বা নাগরিকদের এত ইন্টারেস্টটা কোথায়? ইন্টারেস্টটা একটা জায়গাতেই, যে চীন এটার ভিতর সম্পূর্ণ ইনভলভ এবং চীন চাইছে না কিছুতেই বাংলাদেশের সঙ্গে ভারতের যোগাযোগ হোক। বাংলাদেশের সঙ্গে ভারতের যোগাযোগ হলে যেমন বাংলাদেশের আর্থিক বৃদ্ধি হবে, ভারতেরও আর্থিক বৃদ্ধি হবে এবং দক্ষিণ এশিয়াতে ভারত কিন্তু একটা নেতৃত্ব স্থানীয় জায়গা পাবে। কারণ চীন সবসময়তে আমরা দেখেছি পাকিস্তানকে মানে বিভিন্নভাবে মানে অন্ধের মতো সাপোর্ট করে। শ্রীলঙ্কাকে অন্ধের মতো সাপোর্ট করতে গিয়ে শ্রীলঙ্কা বুঝতে পেরেছে যে চীনের পাল্লায় পড়ে কি হয়েছে। শ্রীলঙ্কা এখন চীনের সঙ্গে সেইভাবে নেই। অন্যদিকে যে পার্শ্ববর্তী রাষ্ট্র একদম ভারতের, সেটা হচ্ছে নেপাল। নেপালে এই মুহূর্তে প্রচণ্ড প্রচণ্ড আস্থা ভোটে হেরে গিয়েছে। নেপালে চীনপন্থী সরকার নেই, ভুটানে চীনপন্থী সরকার নেই। তাহলে চীনের টার্গেটটা ভারতকে শায়েস্তা করতে কোথায় থাকবে? এক হচ্ছে পাকিস্তান আইএসআই, অন্যদিকে হচ্ছে বাংলাদেশের জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন, এবং সেই সংগঠনগুলিকে মদত দিয়ে বাংলাদেশে একটা অচল অবস্থা তৈরি করতে চাইছে চায়না, এবং সেই ফাঁদে পা দিচ্ছে ভারতের বেশ কিছু মানুষ এবং ভারতের কিছু সংগঠন তো চায়নার থেকে বিভিন্নভাবে ফান্ড পান, এটা অতীতেও কিন্তু দেখা গেছে। অতীতেও বহু রাজনৈতিক দল তারা চায়নার থেকে সরাসরি তারা সহযোগিতা নিয়েছে। চায়না ভারতের, আমি নাম বলছি না এই মুহূর্তে, হয়তো পরবর্তীকালে আপনাদের নাম বলবো, বেশ কিছু ভারতের বিরোধী সংগঠন, বিরোধী দলে চায়না সরাসরি তাদেরকে টাকা দিয়েছে, কথা প্রমাণিত, এবং সংসদে দাঁড়িয়েও সে কথা বিরোধী দলের নেতারা স্বীকার করেছেন, হ্যাঁ আমরা টাকা নিয়েছি। চায়নার থেকে ভারতের রাজনৈতিক দলগুলি কেন টাকা নেবে? তেমনি চায়নার কিছু বেশ কিছু প্রত্যক্ষ মদদে এই দেশে কিছু গণসংগঠন চলে, এই দেশে কিছু লিটল ম্যাগাজিনগুলো চলে, যেইগুলো হচ্ছে জনমত সমক জনমত তৈরি করতে একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা নেয়। সেই কাজটাই কিন্তু এবার শুরু হয়েছে ভারতে। এবং ভারতে বেশ কিছু কলকাতাতে সোকল্ড মানে বুদ্ধিজীবী তারা কিন্তু বাংলাদেশে হাসিনার বিপক্ষে তারা কিন্তু প্রচার শুরু করে দিয়েছে। আজকেও কলকাতার কফি হাউসে একটি তাদের সভা আছে বলে এখনো পর্যন্ত কলকাতা পুলিশের গোয়েন্দা সূত্রের আমার কাছে খবর। অর্থাৎ হাসিনার বিরুদ্ধে জনমত গঠন করো, চায়নার পক্ষে থাকো, চায়নার ফান্ড এখানে আসলে আমরা সুখে শান্তিতে থাকবো। এই রকম একটা পরিস্থিতিতে কিন্তু ভারত থেকে বাংলাদেশের সরকারকে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার, সেই সরকারকে হটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা কিন্তু যেমন চায়না করছে, ইউরোপের তিন চারটি দেশ রয়েছে এবং সেই সঙ্গে আরও কয়েকটি দেশ, হয়তো ল্যাটিন আমেরিকার একটি দুটি দেশ রয়েছে, এরা একটা একটা বলয় তৈরি করছে। সেই বলয়ের কিন্তু সিন্ডিকেট রয়েছে ভারতেও। ভারতে বেশ কয়েকটি বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, ভারতের বেশ কিছু বুদ্ধিজীবী, কিছু লেখক, কিছু শিল্পী, কিছু পত্রকার এর সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। অর্থাৎ বাংলাদেশের মাটিকে অচল করলেই, বাংলাদেশে গণ অভ্যুত্থান হলেই তাদের অন্তত লাভ হবে, এই জন্যই কি কি আন্দোলন। কিন্তু সবার আগে তাদেরও মুখোশ খুলে দেওয়া দরকার যে কোটা যদি তারা কোটা যদি সর্বনাশ ডাকে সেটা সারা বিশ্বের জন্যই ডাকবে। মেধাকে যদি অন্ধকার মেধাকে যদি অন্ধকারে, তাদের অভিযোগ মেধা অন্ধকারে ঢাকা পড়ছে, তাহলে তো মেধা সর্ব ওই পর্যাতেই অন্ধকারে ঢাকা পড়ছে। নিজের দেশ নিয়ে তাদের কোনো মানে দুঃখ হয় না, নিজের দেশের যারা বঞ্চিত তাদের নিয়ে দুঃখ হয় না, পড়শি দেশের আদালতের বিচারাধীন বিষয় নিয়ে তাদের যত মায়াকান্না শুরু হয়েছে। অর্থাৎ এর পিছনে হচ্ছে একেবারে চায়নার ফান্ড রয়েছে। তাই যারা এদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে অস্থির হতেই পারেন, তারা বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতি অবশ্যই সহমর্মিতা জানাবেন। হাসিনা সরকার যেভাবে গুলি করছে সেটাও একেবারেই ঠিক নয়, আরও সহমর্মিতা নিয়ে ছাত্রদের কাছে যাওয়া উচিত ছিল হাসিনার, এটাও একেবারে ঠিক। কিন্তু চায়নার ফাঁদে যাতে না পড়ে এদেশের বুদ্ধিজীবী, এদেশের সমাজ, সেই বিষয়তেও কিন্তু নজর রাখা উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। শতাব্দী।
একেবারেই নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে ইতিমধ্যে কিন্তু বলা যায় বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত, তারই মধ্যে এবার ভারত বিরোধী একাংশ গোষ্ঠী কিন্তু এবার মদত যোগাচ্ছে এবং বিশেষ করে দেখা যাচ্ছে যে চীনের মদতে কিন্তু এক প্রকার ভারত বিরোধী যারা রয়েছেন তারা কিন্তু উস্কে যাচ্ছেন রীতিমতো। তবে যাই হোক, আপাতত গোটা বিষয়টিকে কিন্তু এবার নজরে রাখছে দিল্লি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।